আতে অজগর অজগরটি আছে তেরে আ আতে আম আমটি আমি খাবো পেরে রসই রসই ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল ঈগল পাখি পাছে ধরে রস্য রস্যে উট উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে রি রিতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একা গাড়ি গাড়ি খুব ছুটেছে ওই ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেওনা ধরবে গলা ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা থ্যাংক ইউ